নভেম্বরের শেষার্ধ থেকে জানুয়ারির পর্যন্ত বাংলাদেশের রাজনীতি উত্তাল হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই সময় দেশ যেমন থাকবে নির্বাচনমুখী, একতরফা নির্বাচনমুখী, হাতে গোনা কয়েকটি দলের নির্বাচন, ঠিক অপোজিটে আওয়ামী লীগ, জাপা, জাসদ সহ অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে চোদ্দ দলের নানা কর্মসূচি যে থাকবে এতে কোনো সন্দেহের অবকাশ নেই। কারণ একদিকে নির্বাচন, অপরদিকে নির্বাচন প্রতিহতের ডাক আসতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আর সেটাই স্বাভাবিক, যেহেতু আদালত কর্তৃক নিষিদ্ধ না হলেও সরকার পিতার পছন্দের বিশেষ দলকে দেশের রাষ্ট্র ক্ষমতায় আনতে যে একতরফা নীল নকশার নির্বাচনের দিকে পা বাড়িয়েছে, সেই নির্বাচনের বিরুদ্ধে দেশের ষাট শতাংশ মানুষ সোচ্চার হবে, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। যে সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন পলাতক অথবা বিদেশে অবস্থান করছেন, তারাও অনেকেই দেশে ফিরবেন, তারা অনেকেই রাজপথে আসবেন, অনেকটাই উত্তাল হয়ে পড়বে। কারণ নভেম্বরের মধ্য নভেম্বরে তফসিল হওয়ার কথা রয়েছে, সেই তফসিলটি ঘোষণার জন্যে অপেক্ষা করছে রাজনৈতিক দলগুলো। আর এই তফসিলটি ঘোষণা হওয়ার সাথে সাথে সকল প্রশাসনিক কাঠামো সমস্ত কিছু চলে যাবে নির্বাচন কমিশনের অধীনে। আর ঠিক সেই মুহূর্তটাই বাংলাদেশের রাজনীতিতে ঝড় উঠবে বলে ধারণা করা হচ্ছে। তার অশনি সংকেত আমরা বিভিন্নভাবে শুনতে পাচ্ছি। আর সেই ঝড় ওঠাটা সঙ্গত, কারণ বাংলাদেশের প্রধানত দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, এরপরে জামাত, জাতীয় পার্টির অবস্থান। অথচ আদালতের দ্বারা নিষেধাজ্ঞা না থাকলেও সরকার তার নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত করে একটি একতরফা নির্বাচনের পথে পা বাড়িয়েছে। আর সেই নির্বাচন প্রতিহতের ডাক অপোজিট থেকে আসবে, সেটাই স্বাভাবিক। আর সেটাকে সরকারকে অবশ্যই মোকাবেলা করতে হবে। আওয়ামী লীগের যে ভোট ব্যাংক, সেটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো। জাতীয় পার্টি, জাসদ, ইনু সহ বাম দলগুলোর মিলিয়ে প্রায় ষাট পার্সেন্ট ভোট রয়েছে। আর এই দলগুলোকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না, বা তারা ডক্টর ইউনূসের অধীনে নির্বাচনে যাচ্ছেও না, যাওয়ার মতো কোনো পরিবেশও নেই। যে কারণে এই দলগুলো অবশ্যই আন্দোলনমুখী হবে, হতে পারে, হবে, এটাই স্বাভাবিক। আর তা মোকাবেলা করা হয়তো সেই মুহূর্তে সরকারের জন্য খুব কঠিন এবং দুরূহ হয়ে পড়তে পারে। কাজেই আগামী নির্বাচনটি নিয়ে যে আশঙ্কার জায়গাগুলো, যে শঙ্কার জায়গাগুলো, সেটা কিন্তু রয়েই গেছে। অপরদিকে যদি একদম শেষ মুহূর্তে যে আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হয়, তাহলে আওয়ামী লীগ সেই নির্বাচনে প্রথমত অংশগ্রহণ করবে না ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচনে। দ্বিতীয়ত, ঘর গোছানোর পর্যাপ্ত সময়ও তাদের হাতে থাকবে না। সব কিছু মিলিয়ে ডক্টর ইউনূস হয়তো বলার চেষ্টা করতে পারেন, বিশ্বকে বোঝানোর চেষ্টা করতে পারেন, সুযোগটি আমি দিয়েছি কিন্তু আওয়ামী লীগ গ্রহণ করেনি। কিন্তু সঠিক সময়ে সুযোগটি যদি দেওয়া না হয়, তাহলে সেই সুযোগটি গ্রহণ না করার প্রশ্নটি সঙ্গতভাবেই থেকে যায়। কাজেই দেখা যাক শেষ নাটক, শেষ যবনিকাটি কীভাবে ঘটে, ইউনূস সরকারের শেষ অধ্যায়টি কীভাবে রচিত হয়। আন্দোলনের মুখে উৎখাত, নির্বাচন বানচাল, নাকি যেন তেন একটি নির্বাচন দিয়ে বাংলাদেশের একটি কলঙ্কজনক অধ্যায় রচনা করে এক নির্বাচনের আকাশে একটি কলঙ্কিত ইতিহাস রেখে ডক্টর ইউনূস বিদায় নেন, সেটাই এখন দেখার বিষয়।